যারা নূতন যারা নূতন হয়েছে তারা তারা সবই
কাজ হয়ে গেল।
ওটা আঠারো সালের এখন একটা এসেছিল,
ঠিক আছে।
জমা পড়ছে না।
দিদি, স্যার, আজকে যে আইটিআই কলেজে যে এখানে আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে, এখানে ক্যাম্প বসেছে, কটা প্রকল্প এ হবে?
হ্যাঁ, বারাসাত ব্লকের আমাদের, এটা আমাদের যতগুলো প্রকল্প ছিল, তেত্রিশ বা চৌত্রিশটা প্রকল্প ছিল, সব প্রকল্পই মোটামুটি আমাদের পরিষেবা দেওয়া হচ্ছে এবং এখানে বারাসাত ওয়ান ব্লকের ম্যানেজমেন্ট ভালোই আছে।
সমস্যা, মানে লাইটের ব্যবস্থা সবটা তারা দিয়ে গেছে। এখানে এখন এই মুহূর্তে দুয়ারে সরকারের ক্যাম্পটা চলছে। আশা করি মানুষ যা আমাদের একটা প্রায়োরিটি লিস্ট হচ্ছে সেটা আমরা কাজ করতে পারবো। এবং মুখ্যমন্ত্রী যে উদ্যোগ নিচ্ছে ওনাকে অনেক সাধুবাদ জানাই আমরা, কারণ এটা প্রত্যেকটা মানুষ স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করেছে এবং মানুষ আসছে, এটা আমাদের সাফল্য।
এই ক্যাম্পটা কতদিন চলবে?
হ্যাঁ,
ক্যাম্পটা কতদিন চলবে?
ক্যাম্প আমাদের নভেম্বরের তিরিশ পর্যন্ত চলবে। আমাদের ছোটুলে দিয়ে আমরা শুরু করেছি, পরপর জিপিগুলো চলতে থাকবে, এরপরে দত্তপুকুর ওয়ান শুরু হবে।
না, এখানে প্রত্যেকটা মানুষ অভিযোগ জমা দিচ্ছে, তারাও কি মানে এটা পাবে? সম্পূর্ণ অভিযোগগুলো জমা দিচ্ছেন, সেই অভিযোগ সুরাহা হবে কি?
যারা অভিযোগ বলতে তারা আবেদন করেছে যে তাদের এই এই চাহিদা আছে, আমরা সেটা নির্দিষ্ট টাইমের মধ্যে আমরা কমপ্লিট করবো আশা করি।
যেহেতু বুথে দশ লক্ষ টাকা, তো ওই দশ লক্ষ টাকার যে কাজটা হবে সেটা হবে, যেটা আলাদা এক্সট্রা স্কিম এসছে সেটা আমরা অন্য ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে আমরা আলাদাভাবে সেটা করে দেওয়ার ব্যবস্থা করব।
আপনি এখানে প্রত্যেকটা টেবিল পরিদর্শন করে দেখলেন কোন কোন ফর্ম জমা পড়েছে, সেটাকে আপনি খতিয়ে দেখলেন।
এখানে লক্ষ্মীর ভাণ্ডার জমা পড়তে, স্বাস্থ্যসাথীর জন্য আবেদন পড়েছে, নতুন ইলেকট্রিকের কানেকশানের জন্য জমা পড়েছে, এখানে এসসি এসটি স্কলারশিপের জন্য জমা পড়েছে, কন্যাশ্রী ফর্ম জমা পড়েছে। অনেকে যা যে দুয়ারে সরকারে তো প্রায় আঠেরোটা স্কিমের পরিষেবা রয়েছে, আসছে, বা ওল্ড এজ পেনশনের জন্য আবেদন করেছে।
ঠিক আছে, thank.